এই আকুতি, এই মিনতি, বাঁচার প্রাণে বাঁচার যে এক আকুতি, দীপু দাসের শেষ ভিডিও মানুষের কাছে। যারা আনন্দ করছিল, যারা ছিনিয়ে নিচ্ছে, যারা ক্যামেরা করছে, যারা লাইভ করছে, যারা ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে, তারা উল্লাস করছে। সেই নরপিশাচরা উল্লাস করছে একজন জীবন্ত মানুষকে কিভাবে মেরে প্রথমে তার হাড়গোড় ভেঙে গাছে ঝুলিয়ে, জীবন্ত হয়তো প্রাণ ছিল, তাকে পুড়িয়ে হত্যা করা হলো। সেটার ক্যামেরাবন্দি করছে। এটা কোনো স্টেজ শো নয়, কোনো পর্যটন ক্ষেত্র নয়, কোনো কমেডি নয়, এটা একটা নির্মম বাস্তবতা দেখাচ্ছে বাংলাদেশে। একটি মানুষ যে প্রাণের আকুতি করছে, প্রাণ ভিক্ষা চাইছে, সে বলছে প্রাণপণে আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো ভুল করিনি স্যার, আমি কোনো ভুল করিনি। জীবনের শেষ আর্ত চিৎকার, আবেদন করছে প্রশাসনের কাছে, স্যার আমি কোনো আবেদন, কোনো ভুল করিনি, কোনো অন্যায় করিনি। কেউ শোনার নেই, কেউ এলো না। তার অপরাধের বিচার আদালতে হলো না, পুলিশ করলো না, শাসক প্রশাসন করলো না, রাষ্ট্র করলো না, করলো উন্মত্ত জনতা। তার জীবনটাকে, একটি জীবিত মানুষ, সে কিছুক্ষণ আগে জীবিত ছিল, নিদারুণ অত্যাচার, যেন তারা একটা ট্রাম্প কার্ড পেয়ে গেছে। এই মানুষটি যে অপরাধ করেছে তার প্রমাণ আছে না, কোনো এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের কাছে কোনো প্রমাণ নেই। তবে কেন এই উন্মত্ততা? এই লোকেরাই গিয়ে দীপু দাসকে হত্যা করার পরে বাড়িতে গিয়ে সন্তানের পাশে বসে ভাত খাচ্ছে, খুনের রক্তে রঞ্জিত হাত দিয়ে তারা ভাত খাচ্ছে। এরা কি মানুষ? অমানুষ। কি করে এরা এই ধরনের একটি হিংসাশ্রী বর্বরোচিত ঘটনা ঘটানোর পরেও এত নির্লিপ্ত থাকে? যে আগুন আজ দীপু দাসের গায়ে দিয়েছেন দিয়েছিলেন, সেটা সমগ্র মানব জাতির গায়ে লেগেছে। শুভ বুদ্ধি সম্পন্ন প্রতিটি মানুষের হৃদয়কে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। তার রিয়াকশন হতে চলেছে অত্যন্ত ভয়ঙ্কর। তার দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি ইংল্যান্ড থেকে, অস্ট্রেলিয়া থেকে, ফ্রান্স থেকে, জার্মানি থেকে, ইটালি থেকে, নেপাল থেকে, ভারতবর্ষ থেকে, কোথায় না দেখতে পাচ্ছি।
একটি জীবিত মানুষের যে ক্ষমতা, তার থেকেও একজন মৃত ব্যক্তির তার থেকে শত শত গুণ ক্ষমতা সমাজকে ঐক্যবদ্ধ করার, সমাজের মধ্যে মেলবন্ধন ঘটানোর। সেই সুযোগ নিয়ে যারা এগিয়ে চলছিল ধর্মান্ধভাবে, যারা সেকুলারিজমের ফেটটি বেঁধে এখনো বসে রয়েছেন, অন্তরাত্মার ডাক কি আপনার কানে পৌঁছায়নি? যে আগুন দীপু দাসের গায়ে লাগানো হয়েছিল, সেই আগুন কিন্তু কোনো সীমানা, কোনো বাউন্ডারি, কোনো বেড়া, কোনো কিছুই মানে না। সেটা স্প্রেড করবে, ছড়িয়ে পড়বে। এটা একটা মেসেজ হিন্দু সমাজের জন্য, সনাতনী সমাজের জন্য, সারা বিশ্বকে দেখানো একটি সিম্বলিক যে তারা কতটা নরপিশাচ, কতটা ভয়ঙ্কর, কতটা খুনি, কতটা দুর্বৃত্ত, কতটা উগ্র মৌলবাদী। ধর্মের দোহাই দিয়ে অন্যায়ভাবে একজন মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে তারা, দ্বিধাদ্বন্দ্ব, দ্বিধাবোধ করছে না, তারপরেও চুপ থাকবেন? হৃদয় কম্পিত হবে। দীপু দাসের মায়ের কান্না, তার বাবার কান্না, তার ছোট্ট শিশুটি কিছুই বোঝে না, নির্বোধ অবোধ, সে জানে না তার বাবার কি হয়েছে, বাবা কোথায়, তার বাবা আর ফিরবে কিনা কেউই জানে না। তার স্ত্রী এত কম বয়সে বিধবা, কারা ঘটালো? তারা যাই হোক মানুষ নয়, অমানুষ, সমাজের নামে কলঙ্ক। তারা বিশ্বকে সতর্ক করে দিল। দীপু দাস আজ সকল সনাতনীর অন্তরে রয়েছেন। আমরা তাকে ভুলতে পারি না, ভুলতে পারবো না। তার বার্তাকে মনে রাখতে হবে। তার এই লাস্টের ভিডিও, শেষ ভিডিও, পৃথিবীতে বেঁচে থাকার করুণ আর্তনাদ তার মধ্যে দেখা গেছে। শিক্ষা নেবেন না, বুঝবেন না ভয় কোথায়, ত্রুটি কোথায় হচ্ছে, কোথা থেকে সমস্যা হচ্ছে, এটা ভাববেন না, ভাবুন। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।